হ্যালো সবাইকে, আজকে রেসিপিতে থাকবে হচ্ছে গাটি আলু এবং দেশি ডাটা দিয়ে ট্যাংরা মাছ রান্নার রেসিপি। তো শুরু করছি। এখানে আমি ডাটাগুলা একটু সিদ্ধ করে নিব। আর ডাটাগুলা দেখতেই তো পারছেন একেবারে কচি ডাটাগুলা, চিকন চিকন ডাটাগুলা, যেটা ছিল দেশি ডাটা, এটা ভালো মতো একটু ভাপ দিয়ে নিব। এপাশে হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে এবং তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে নিয়েছিলাম যেন হচ্ছে মাছগুলা ভাজতে খুবই ইজি হয়। তো এখানে হচ্ছে আমি দেশি ট্যাংরা মাছগুলাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি একটু ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু দেশি মাছ। তো লবণটা দেওয়ার কারণে কিন্তু মাছটা কোনোভাবেই কড়ার মধ্যে লেগে যায়নি। মাছটা ভাজা হয়ে গেলে কড়াইতে আরেকটু তেল দিয়ে গাটি আলুগুলা ভেজে নিব। গাটি আলু অথবা কচু বলে থাকি আমরা, কে কি নামে চিনেন এটাকে কমেন্টে জানাবেন। এখানে পরিমাণ মতো এবং পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালো করে আলুগুলাকে ভেজে নিব। তো ভালো করে আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যে পর্যন্ত নাকি সিদ্ধ না হয় ওই পর্যন্ত আমি ঢেকে ঢেকে আলুটাকে সিদ্ধ করে ভাজি ভেজে নিব আর কি। তো ভাজা হয়ে গেলে ওই কড়ার মধ্যে আমি আবার পরিমাণ মতো তেল দিয়ে নিব। এখন ফাইনালি কিন্তু তরকারিটা রান্নার পালা। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে আস্ত জিরা। জিরাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর এখান থেকে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছিলাম, যেটা ছিল কাঁচা পাকা মরিচ বাটা। দিয়ে ভালো করে এখন মশলার মধ্যে কষিয়ে নিব। বাটা মশলাটা ভালো মতো কষাতে হবে যে পর্যন্ত নাকি কাঁচা স্মেলটা চলে না যায়। হালকা একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে যেহেতু আমি পাকা মরিচটা বেটে দিয়েছি এজন্য শুকনো মরিচ দেওয়ার প্রয়োজন নেই। তো মোটামুটি মশলা দেওয়া হয়ে গেলে ভালো মতো কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব, যে পর্যন্ত নাকি মশলা থেকে তেলটা ভেসে না উঠছে। এরপরে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুটা এবং দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করা ডাটাগুলাও। তো আলুটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি সিদ্ধ করা মানে ভাপ দেওয়া ডাটাটাও দিয়ে দিলাম। বা ডাটার কালারটা কিন্তু খুব সুন্দর সবুজ আছে, তাই না? ভালো করে আলু এবং ডাটাটা কিছুক্ষণ সময়ের মতো আমি একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য জল। তো আমি একটু দেখাচ্ছিলাম যে ভাজা কিন্তু হয়ে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলটা দিয়ে দিলাম। আর বেশি ঝোল দিব না, একটু জাস্ট মাখা মাখা করে আমি তরকারিটাকে রান্না করব, বেশি ঝোলের প্রয়োজন নেই। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হচ্ছে ঝোলটা ভালো মতো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ সময় অপেক্ষার পরে দেখলাম যে ঝোলটা ভালো মতো ফুটে গিয়েছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, দেখলাম যে না, ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে।
তো দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা মাছগুলা। মাছগুলা দিয়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে তারপরে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এটা জাস্ট নামানোর আগে অলরেডি কিন্তু তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট আর চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। তো এখানে জিরার গুঁড়াটা দেওয়ার পর আজ দুই মিনিটের মতো আমি তরকারিটাকে রান্না করেছিলাম। এরপরে হচ্ছে গরম গরম পরিবেশন করলাম। তো খুবই ইজি একটা রেসিপি, তবে গাটি আলু দিয়ে এই ফার্স্ট টাইমই আমাদের বাসায় রান্না করে হয়েছিল, কিন্তু খেতে অসাধারণ অসাধারণ হয়েছিল। তো এতটুকু ঝোল থাকা অবস্থায় তরকারিটাকে আমি নামিয়ে নিব, যেহেতু এত বেশি ঝোল রাখবো না, এই জন্য আমি গরম গরম তরকারিটাকে নামিয়ে নিলাম। কেমন লাগলো আপনাদের কাছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাছাড়া নতুন একটা রেসিপি আমাদের কাছে খেতে তো অসাধারণ লেগেছিল, আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন। তো thanks for watching this video, tata.